ডিজিটাল প্রিন্টের 12 কটন, 12 কটন চাদর দেখাবো। একেবারে নতুন যে প্রিন্টগুলো আসছে আমরা সেই প্রিন্টগুলো দেখাবো। এগুলো 12 চাদর, নতুন প্রিন্ট চলে আসছে, এই জন্য আমরা ভিডিওটা কিন্তু শুরু করলাম। এই চাদরটা 7.5 ফিট, 8.5 ফিট, রং কস ভুসকা গ্যারান্টি এবং কাপড় অনেক 100% সফট হবে। এর সাথে দুইটা মাথার বালিশ হবে, এর সাইজে দুইটা মাথার বালিশ হবে এবং একটি কোল বালিশ হবে। যে যেভাবে নেয় সেভাবেই দেওয়া যাবে। এই যে একটি কোল বালিশ আছে, একটি কোল বালিশের আছে, দুটি মাথার বালিশের কাভার আছে। তো আজকে নতুন নতুন প্রিন্টগুলো দেখাবো। আর আজকের কোয়ালিটি কিন্তু একেবারে 100% খুবই ভালো এবং কাপড় অনেক সফট, রং কস ভুসকা গ্যারান্টি হবে। এবং আজকের আমাদের আগের যে চাদরের সাইজগুলো ছিল, ওই চাদরগুলো ছিল 7 ফিট 8 ফিট, আর আজকে যে চাদরগুলো দেখাবো এগুলো 7.5 ফিট বাই 8.5 ফিট। এবং এগুলোর কালার কস কম্বিনেশন দেখেন, একেবারে ডিজাইনগুলো একেবারে চমৎকার চমৎকার কিছু প্রিন্ট নিয়ে চলে আসছি আমরা। দুটি মাথার বালিশ আর চাদর দাম পড়বে 650 টাকা এবং একটি কোল বালিশ সহ নিলে দাম পড়বে 750 টাকা। এই শোরুম থেকে যদি আপনারা চাদর নিতে হয় অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, নতুন নতুন কালার প্রতিনিয়ত আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে কিন্তু আমরা উৎপাদন করে থাকি। এই উৎপাদনের ক্ষেত্রে কিন্তু যখন নতুন নতুন কালার আমরা সেলাই করে থাকি সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। দেখেন কালারগুলো দেখেন, পিএস কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। বড় সাইজের চাদর, যাদের বড় বড় বক্স খাট তারা কিন্তু এই চাদরটা নিয়ে নেন মাত্র 650 টাকা। কোলবালিশের কাভার সহ 750 টাকা, তাও আবার নতুন ডিজাইন, তাও আবার রং কস কালার গ্যারান্টি। আর কাপড় অনেক ভারী হবে, সফট হবে। কোম্পানি হবে ডিজিটাল হোমটেক্স হবে, ক্লাসিক্যাল হোমটেক্স হবে। দেখেন এই যে দেখেন এই চাদরটা দেখেন, এই চাদরটা পিএস কালার, এই চাদরটা কার লাগবে দেখেন, এই চাদরটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। আপনি দেখেন এই যে এই চাদরটা নিচে রাখছে, এটা যদি খাটে যদি এভাবে বিছানো থাকে কত সুন্দর লাগবে দেখেন। এই চাদরটা খাটে বিছানো থাকলে কত সুন্দর লাগবে দেখেন। এই যে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে এই কার্টুনওয়ালা চাদরটা নিয়ে নেন, মিকি মাউস এই কার্টুনটা নিয়ে নেন, বাচ্চারা খুশি থাকবে, আপনারাও খুশি থাকবেন, আমরাও বিক্রি করে হ্যাপি থাকবো। নিয়ে নেন, এটা নিয়ে নেন মাত্র 650 টাকা। এই চাদরটা মাত্র 650 টাকা বাচ্চাদের। ওয়াও, এইটা দেখেন একেবারে নতুন, আমাদের মাইশা হোমটেক্সের একেবারে আপডেট কালেকশন, নতুন কালেকশন। এটা আমরা আজকেই ফার্স্ট ভিডিও দিলাম, একেবারে 100% নিউ চাদর। এবং ডিজাইনগুলো দেখেন, এইভাবে যদি আমরা একটু জুম করে দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে স্টেপ, যারা একটু স্টেপ পছন্দ করেন, চেক চেক পছন্দ করেন, তারা এই চাদরটা নিয়ে নেন।
এই যে তারা এই চাদরটা নিয়ে নেন যারা একটু চেক টাইপের পছন্দ করেন। আমি কিন্তু বারবার বলতেছি, আগের থেকে আমাদের চাদরের সাইজ কিন্তু অনেকটা বড় করছি আমরা। আগে ছিল 7 ফিট 8 ফিট, আমরা এখন করছি 7.5 ফিট 8.5 ফিট। তাও আবার বালিশের কাভারের সাইজগুলো আগের থেকে বড় করছি, কোল বালিশের সাইজটাও আগের থেকে বড় করছি। এই জন্যই কিন্তু ভিডিওটা দিলাম 650 টাকায়, 650 টাকায় দিলাম। আর কোল বালিশের কাভার সহ 750 টাকা দিলাম। এবং আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আমাদের এখানে 400 থেকে স্টার্টিং, আমাদের 400 থেকে, এর থেকে আরো দামি চাদর আছে। আর এই যে দেখেন, এরকম লোগো হবে হোমটেক্স, এরকম হোমটেক্সের লোগো হবে। এই যে দেখেন আরেকটি চাদর সি গ্রিন কালার, এটা কিন্তু অনেকটাই সুন্দর। এই যে দেখেন আঙ্গুরের ঝোপ্পার মতো, এখানে আঙ্গুরের ঝোপ্পার মতো দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। এই চাদরটা কিন্তু দেখেন একবারে নিখুঁত ভাবে দেখাচ্ছি, এরকম থাকবে, খাটে বিছানো থাকলে এরকম থাকবে। আরেকটা আছে লাল এবং অ্যাশ কন্ট্রাস্ট করা, এটাও কিন্তু, এটাও যদিও এটা পুরান ডিজাইন, বাট এটা এখনো খুব বেশি ভালো চলতেছে, যার কারণে কিন্তু আমরা এটা দেখাই দিলাম। এটা অনেক আগের ডিজাইন, বাট এখনো খুব রানিং, এটাও এখনো অনেক রানিং এই ডিজাইনটা। এই যে আরেকটি চাদর আছে কাঠালি কালার, কাঠালি কালার কেউ বলে, কেউ মাস্টার কালার বলে, এটাও নিয়ে নিতে পারেন, এটাও অনেক সুন্দর। এই কাঠালি মাস্টার কালার চাদরটি অনেক সুন্দর। এখানে বড় বড় কিছু ফুল আছে, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এরকম কিছু বড় বড় ফুল আছে এবং সাইড দিয়ে পায়ের আছে। তো এটাও কিন্তু যদি আপনার খাটে বিছানা থাকে মোটামুটি সুন্দর লাগবে। এই চাদরটা নিয়ে নিতে পারেন পিএস কালার, গোলাপের ঝোপ্পা আছে, চতুর্থ সাইডে ছোট ছোট গোলাপের ঝোপ্পা আছে। পিএস কালার চাদরটি নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে 650 টাকা, ডিসকাউন্ট দিয়ে 650 টাকা পড়বে। দুটি মাথার বালিশ সাথে পাবেন, আর সাথে কোল বালিশের কাভার নিলে আরো 100 টাকা অ্যাড হবে, তাহলে 750 টাকা হবে। কোল বালিশের কাভার অ্যাড করলে 750 টাকা হবে। আমাদের শোরুমটা ভিজিট করবেন, এখানে 400 থেকে চাদর স্টার্টিং এবং এখানে 400 থেকে 800, 900, 1000, 1200 টাকা পর্যন্ত চাদর আছে। এই শোরুমে যদি আসেন।